সালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা এইচএসসি একাদশ দ্বাদশ হিসেব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করতেছি। আজকে আমরা আলোচনা করব যে প্রথম অধ্যায়ে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, বোর্ড পরীক্ষায় কলেজ পরীক্ষায় যেগুলো প্রশ্ন আছে প্রথম অধ্যায় থেকে, তার নিয়ে আলোচনা করব। তো প্রথম হলো, এটা প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি। তো বোর্ড পরীক্ষায় এখান থেকে হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায়, এখান থেকে একটা প্রশ্ন আসবে, মানে 10 মার্ক আসবে। আর তোমাদের 10 মার্কের গঠন হলো একের ক খ গ, এই তিনটা। কতে 2 মার্ক, খতে 4 মার্ক, গতে 4 মার্ক, এই হলো 10 মার্ক। তো এখানে আমরা প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি ক, শুধু প্রথমে যে ক যে 2 মার্কের প্রশ্ন আছে, এই 6টা যদি পড়ো, একেবারে সহজ 6টা, এই 6টা পড়লে ক মার্ক তোমার যে কোনো কলেজ পরীক্ষা কিংবা বোর্ড পরীক্ষা এগুলোই আসে। এগুলো যদি 6টা পড়ো তো তোমার ইনশাল্লাহ এই ক মার্ক একেবারে কমন পাবা, ঠিক আছে? তো আমরা এখন দেখি ক মার্কে কতে কি কি প্রশ্ন আসে। প্রথম হলো যে সকল ঘটনা লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করো। এটা হলো অনেকবার আসছে, এটা সিলেট বোর্ড 21-এ আসছে, যশোর বোর্ডে 22-এ আসছে, চট্টগ্রাম বোর্ডে 21-এ আসছে, বরিশাল বোর্ড 22-এ আসছে, রাজশাহী বোর্ড সব বোর্ডে 18 সালে আসছে, প্রায় সব বোর্ডে 18 সালে আসছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা আর সহজ, খুব সহজ। যেসব ঘটনার লেনদেন নয় তার পরিমাণ। এরপরে গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্ন, প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করো। এটা হলো বিভিন্ন বোর্ডে আসছে। কারবারি বাট্টার পরিমাণ নির্ণয় করো, রাজশাহী বোর্ড 16-তে আসছে। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এই প্রারম্ভিক সম্পদের পরিমাণ আর প্রারম্ভিক মূলধনের পরিমাণ প্রায় একই। এটা মূলধনের পরিমাণ এটা অনেক বোর্ডে আসছে। চট্টগ্রাম বোর্ড 17-তে আসছে, চট্টগ্রাম বোর্ড 19-এ আসছে, ঢাকা বোর্ড 22-এ আসছে, ঢাকা বোর্ড 24-এ আসছে, চিটাগাং বোর্ড 23-এ আসছে। মোট সেবা আয়ের পরিমাণ যশোর বোর্ড 19-এ আসছে। নিট ক্রয়ের পরিমাণ উল্লেখ করা, এটা হলো রাজশাহী বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ড 16-তে আসছে, রাজশাহী বোর্ড 19-এ আসছে, আরও অন্যান্য বোর্ডেও আসছে। তো এই যে 6টা যদি পড়ো একেবারে সহজ। আমরা এই 6টা ধারাবাহিকভাবে এটা ডিটেলসভাবে আলোচনা করবো। এই 6টা প্রশ্নের একেবারে সহজ। তো এই 6টা যদি পড়ো তাহলে ক বা তোমাদের প্রশ্ন একের ক খ গ, এই কতে তুমি 100% ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমটা নিয়ে আজকে আলোচনা করব, যে সকল ঘটনার লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করে। তাহলে যে সকল, এখানে দুটো আছে, ঘটনা আর লেনদেন। ঘটনা কি? আমাদের জীবনে যা কিছু ঘটে এগুলো সব হলো ঘটনা, যা ঘটে তাই হলো ঘটনা। কিন্তু ঘটনা আর লেনদেনের মধ্যে পার্থক্য কি?
সব কিছু ঘটে সেটা হলো ঘটনা, কিন্তু সব ঘটনার লেনদেন নয়, কিন্তু প্রত্যেকটা লেনদেন হলো ঘটনা। বুঝে আসছে? তো এখন বলতেছে যে সকল ঘটনার লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা বুঝতে হবে কোন কোন ঘটনা কি কি কারণে ঘটনার লেনদেন হয় বা হয় না। একেবারে সহজ সূত্র আমি শেখা দেবো, সেটা হলো কি, ঘটনাকে আমরা প্রশ্ন করব। কি প্রশ্ন করব? দুটো প্রশ্ন করব। দুটো প্রশ্ন যদি সে ফুলফিল করতে পারে, উপযুক্ত উত্তর যদি হতে পারে, তাহলে সেই ঘটনাটা লেনদেন হবে, তাছাড়া সেই ঘটনার লেনদেন হবে না। ঠিক আছে? প্রথম হলো কি, ঘটনাকে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, অর্থ রিলেটেড হতে হবে, টাকার অঙ্কে পরিমাপ করা যাবে, টাকার সাথে সম্পর্কিত হতে হবে। দ্বিতীয় হলো কি, ব্যবসার সাথে সম্পর্কিত হতে হবে। এই দুটা মনে রাখবা। কি হলো, একটা হলো কি টাকার অঙ্কে পরিমাপযোগ্য আর ব্যবসার সাথে সম্পর্কিত। তুমি যে ব্যবসা প্রতিষ্ঠানে হিসাব করতেছো, সবসময় নিজেকে মনে করবা তুমি ব্যবসা প্রতিষ্ঠান হিসাব করতেছো যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে, তাহলে তোমার হলো বুঝতে সুবিধা হবে। তাহলে একটা হলো অর্থের অঙ্ক পরিমাপ করতে হবে এবং যে ব্যবসার হিসাব করতেছো সেটার সাথে সম্পর্কিত হতে হবে। ঠিক আছে? তাহলে আমরা উদাহরণ দেখি। প্রথম হলো কি, মালিকের ছেলের মোটর সাইকেল ক্রয় হলো 1 লাখ টাকা। তো মোটর সাইকেল ক্রয় হলো 1 লাখ টাকা মালিকের ছেলের। তো এটা হলো প্রথম শর্ত পূরণ করতে হচ্ছে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। মোটর সাইকেল কেনা হচ্ছে 1 লাখ টাকা, কিন্তু এটা মালিকের ছেলের মোটর সাইকেল, এটা ব্যবসার সাথে সম্পর্কিত, মালিকের ব্যক্তিগত বিষয়। তো আমরা মালিকের হিসাব করি না, অ্যাকাউন্টিং কখনো মালিকের হিসাব করে না, সবসময় ব্যবসার প্রতিষ্ঠান হিসাব করে। তাহলে কি হলো, এটা মালিকের ব্যক্তিগত বিষয়, সেটা মালিকের বিষয়, ব্যবসার প্রতিষ্ঠান এটা হিসাব নয়, তো ব্যবসার সাথে সম্পর্কিত নয়, সেই জন্য এটা হলো ঘটনা, এটা লেনদেন নয়। এটা কি? এটা হলো ঘটনা, এটা লেনদেন নয়। ম্যানেজারের মৃত্যু, ম্যানেজারের মৃত্যু ব্যবসার সাথে সম্পর্কিত, অবশ্যই ব্যবসার সাথে। ব্যবসা ম্যানেজার ব্যবসার হিসাব রাখে, ব্যবসা দেখাশোনা করে, ব্যবসার সাথে সম্পর্কিত, কিন্তু এটাকে অর্থের অঙ্কে পরিমাপ করা যাবে না, সুতরাং এটা হলো লেনদেন নয়। ঠিক আছে? তাহলে হলো কি, এটা হলো। এরপরে জনতা ট্রেডার্সের কাছে পণ্য ক্রয়ের ফরমাস প্রদান, জনতা ট্রেডার্সের কাছে পণ্য ক্রয়ের ফরমাস প্রদান। তো প্রথম হলো এটা হলো ব্যবসার সাথে সম্পর্কিত, ঠিক আছে, কিন্তু অর্থের অঙ্কে পরিমাপযোগ্য বল নয়, কিংবা অর্থের কোনো লেনদেন হয়নি। এখানে শুধু ফরমাইশ দিছে, ঠিক আছে, এখানে শুধু ফরমাইশ প্রদান করা হয়েছে। ফরমাইশ প্রদান করা হোক, ফরমাইশ পাওয়া হোক, এটা কখনো লেনদেন নয়। কেন লেনদেন নয়? এই কারণে লেনদেন নয়, কোনো টাকার লেনদেন হয় নাই, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয় না, কত টাকা লেনদেন হয়েছে এটা কোনো নয়, সেই জন্য এটা লেনদেন নয়।
মালিকের টাকা চুরি 500 টাকা, মালিকের টাকা চুরি 500 টাকা, মালিকের আমরা ব্যবসার সাথে এটা সম্পর্কিত না, এটা মালিকের ব্যক্তিগত বিষয়, ব্যবসা প্রতিষ্ঠানের বিষয় না, বুঝে আসছে? সেই জন্য এটা লেনদেন নয়। বিনামূল্যে পণ্য বিতরণ, এটা খুব গুরুত্বপূর্ণ। বিনামূল্যে পণ্য বিতরণ 2000 টাকা। তো এটা কি হয়েছে? অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, ওকে, ব্যবসার সাথে সম্পর্কিত, কারণ ব্যবসার প্রতিষ্ঠানে পণ্য বিনামূল্যে দিছে, সেই জন্য এটা অবশ্যই হলো লেনদেন, এটা অবশ্যই কি লেনদেন, এটা অবশ্যই লেনদেন। এরপরে কি মুনাফাবিহীন বিক্রয় 1000 টাকা। মুনাফাবিহীন বিক্রয়, মুনাফাবিহীন বিক্রয় মানে কি? 1000 টাকা পণ্য বিক্রি করেছে, কোনো লাভ করে না, যেই দামে কেনা আছে সেই দামে বিক্রি করেছে, তাহলে ওটা কি? এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, ঠিক আছে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, ব্যবসার সাথে সম্পর্কিত, মানে ব্যবসার বিষয় এটা, তাহলে অবশ্যই এটাও লেনদেন, এটাও লেনদেন, ঠিক আছে, এটাও লেনদেন। পণ্য চুরি 500 টাকা, দেখো পণ্য চুরি 500 টাকা, এটা হলো মালিকের টাকা চুরি হয়েছে 500 টাকা, এটা মালিকের ব্যক্তিগত বিষয়। কিন্তু পণ্য চুরি যদি লেখা থাকে, মালিক যদি স্পষ্ট করে না লেখা থাকে, শুধু লেখা আছে পণ্য চুরি, তার মানে অবশ্যই এটা ব্যবসায়ের পণ্য চুরি, তোমার নিজ ব্যবসার প্রতিষ্ঠান, নিজ ব্যবসার প্রতিষ্ঠানের পণ্য চুরি, অবশ্যই তাহলে এটা লেনদেন হবে, এটা লেনদেন। তারপরে কি মাসিক 12,000 টাকা বেতনের কর্মচারী নিয়োগ, মাসিক 12,000 টাকা বেতনের কর্মচারী নিয়োগ, একজন কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়েছে, তার বেতন ধরা হয়েছে 12,000 টাকা, ঠিক আছে, এটা ব্যবসার সাথে সম্পর্কিত, ঠিক আছে, কিন্তু কোনো টাকার লেনদেন হয়নি, বুঝে আসছে? শুধু তার বেতন ধার্য করা হয়েছে 12,000, মাস শেষ হবে যখন বেতন পাবে তখন সেটা লেনদেন হবে, বুঝে আসছে? সুতরাং এটাও লেনদেন না। নিজস্ব তহবিল থেকে জীবন বীমা প্রদান, নিজস্ব তহবিল থেকে জীবন বীমা প্রদান 1000 টাকা। মালিক কি করেছে? নিজস্ব তহবিল, মালিক তার মানে মালিক তার নিজস্ব তহবিল থেকে 1000 টাকা জীবন বীমা প্রিমিয়াম দিয়েছে। তো প্রথম হলো এটা ব্যবসার সাথে সম্পর্কিত না, মালিক নিজস্ব বিষয়, এটা ব্যবসার বিষয় না, এটা মালিকের নিজস্ব বিষয়, সেজন্য এটাও লেনদেন নয়, ঠিক আছে? তাহলে বুঝতে হবে কি বুঝতে হবে, এই যে দুটা, এই দুটা হলো লেনদেন। এটা এর মধ্যে দেওয়া হয়েছে এই কারণে যাতে তোমাদের একটু পরীক্ষা করা হয়, ঠিক আছে? তো সেই জন্য এই তিনটা হলো লেনদেন, এই তিনটা হলো লেনদেন, এই তিনটা হলো লেনদেন, বাকিগুলো লেনদেন নয়, বুঝে আসছে? তাহলে লেনদেন হতে হলে অবশ্যই ব্যবসার সাথে সম্পর্কিত হবে এবং টাকার অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, টাকার লেনদেন হতে হবে, বুঝে আসছে?